আজ অনেক কিছু কিন্তু রান্না করেছি, তো বেশি বকবক করলে হবে না, মন দিয়ে রান্নাটা করতে হবে। আর থালিটা আগে একটু দেখিয়ে নিলাম, এরপরে চলো কী কী রান্না করছি আজকে দেখা যাক। এই যে এখানে আছে রুই মাছ, আর এখানে মাছের ডিমও আছে। মাছের ডিম খেতে অনেকেই ভালোবাসো, আমার ভালো লাগে। করলা দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে একটা রেসিপি হয়, ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া গরম গরম বড়া ভাজা পেঁয়াজ কুচি দিয়ে রসুন কুচি আর লঙ্কা দিয়ে খেতেও খুব ভালো লাগে গরম গরম। তো মাছের এই পিসটা তো এর মধ্যেও ডিম হয়ে গেছে, এই মাছেরই ডিম, তো মাছের এই পিসটাতে ডিমটা রয়ে গেছে। তো যাই হোক, চিংড়ি মাছও আছে, দেখতেই পাচ্ছ সাইজটা বেশ বড় আছে। চিংড়ি মাছের মালাইকারি করবো ভাবছি। চিংড়ি মাছের মালাইকারি খেতে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই পছন্দ করে, চিংড়ি ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে। আচ্ছা, এখানে চিকেনও আছে। চিকেন সব মাছ ফাছগুলো, মাছ এইগুলো মাংস আমি সব ধুয়ে সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি। আর এখানে মাছটা আগে করে নিচ্ছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে এক এক করে মাছগুলো ভাজো। মাছে শুধু আজকে তেল ঝাল করব, খুব বেশি মশলাও দেবো না, আর তোমার হচ্ছে আলুও দেবো না, কারণ অনেক আইটেম হচ্ছে তো তার জন্য। এদিকে ডাল হয়ে গেছে, আর আলু পটল কাটা হয়ে মানে কেটে রাখা আছে, এখনও ভাজা হয়নি, হবে, সব কিছুই হবে আস্তে আস্তে। আর দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে। শুধু মাছ ভাজা দিয়েও আমার ভাত খেতে বেশ লাগে, একটু ঘি থাকলে ব্যাস, আর কিছু না, একটু কাঁচা লঙ্কা থাকবে ব্যাস। এই যে মশলার মধ্যে দিয়েছি বেশি কিছু না, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, এই খুব বেশি তেল দিইনি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি তেল দিই না। এটা এইভাবে মাছের ঝোলটা করে নিলাম, কারণ অনেক আইটেম তো, তাই জন্য বেশি রিচ হয়ে গেলে আবার অসুবিধা আছে। ঝোল ফুটে উঠলে টমেটো কুচি দিয়েছি। আচ্ছা, ঝোল ফুটে উঠলে পরে এই ভাজা মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। সিম্পল একদম যেরকম মাছের ঝাল হয় সেরকম করেছি। ওপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এদিকে আরেকটা, একদিকে মাছের ঝাল হচ্ছে, আর একদিকে মাংসের আলু ভাজা হচ্ছে। দেখো মাছের ঝালটা হয়ে গেছে রেডি। আর এদিকে আলু ছোট ছোট করে কেটে রেখেছি, এগুলো ভাজা হবে, পটল ভাজা হবে। আর এদিকে মাংসের মশলা কাটা মানে জোগাড় করা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো হালকা একটুখানি ভেজে নেব। আর ওদিকে মাংসের জন্য দেখতেই পেলে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে রাখা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, পোস্ত আর হচ্ছে তোমার কাজু, এই পেস্টটা ভালো করে আমি তেলের মধ্যে কষিয়ে নিলাম। আচ্ছা, একটু এখানে আমি নারকেলের দুধ দিয়েছি 1 কাপ। আচ্ছা, জল দিয়ে খুব ভালো করে এটা গ্রেভি তৈরি করে নিলাম, ফুটে উঠলে পারে। আর এটা দিয়ে দেবো, এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু গ্রেভি হবে, তারপরে নামিয়ে নেবো। এদিকে পটল ভাজা হয়ে গেছে, দুদিকেই চলছে। দেখো এই যে চিংড়ি মাছের মালাইকারিটা বেশ সুন্দর হয়েছে, একটু চিনি দিয়েছি। এদিকে চিকেনটাও কষানো বসানো মানে কষাচ্ছি, কারণ কি চিকেনটা সিম্পলভাবে যেরকম করি সেরকম। এদিকে মাছের ডিমের বড়া হচ্ছে, আর চিকেনটাও হয়ে গেছে। চিকেনে যে কষা কষা মানে অল্প একটু আলু দিয়েছি, আর একদম কষা কষা করেছে, খুব ঝোল না, যেহেতু অনেকগুলো আইটেম আছে তার জন্য। চাটনিও আছে, পাঁপড় ভাজা আছে। তো আজকে থালিটা দেখো, এই যে গরম ভাত, আর হচ্ছে ডিমের বড়া, পটল ভাজা, আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা করেছি, এই যে দেখতেই পাচ্ছ।
তো লেবু আছে ভাতের সাথে, পাঁপড় ভাজা, ডাল আছে, টমেটো দিয়ে ডালটা করেছি আজকে, চিংড়ি মাছের মালাইকারি, আর রুই মাছের কালিয়া, আর হচ্ছে চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই। তো আজকের লাঞ্চ থালিটা অনেক কিছু আইটেম, তো এই জন্য করতে সময় লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও। সবাই খুব ভালো।